হ্যালো গাইস, যমুনা নদী, যমুনা নদী দেখো, চৌবেড়িয়া তালসারি, চৌবেড়িয়া তালসারি যমুনা নদী তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ওই দেখো ভেসাল, দেখো মাছ ধরার ভেসাল তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এগুলো সব কচুরিপানা দেখতে পাচ্ছ, জল থই থই করছে, মাঠ ঘাট সব জলে থই থই করছে, চাষের জমি সম্পূর্ণ ডুবে গেছে, জলে জলাকার দেখতে পাচ্ছ, চতুর্দিকে জলমগ্ন। ওই দেখো ভেসাল, ওই দেখো ইলেকট্রিক পোল সব জলের নিচেই, জলের তলায় জলে থই থই করছে। জল দেখছো, অথই জল, প্রচুর জল, প্রচুর। ওই দেখো এগুলো সব কচুরিপানা। হ্যাঁ, যমুনা নদীতে দেখো জল থই থই করছে, জলে জলাকার, আকাশের দুর্যোগে, হ্যাঁ বৃষ্টির জলে জলমগ্ন, চতুর্দিক জলে জলাকার। এগুলো সব ধানের জমি দেখতে পাচ্ছ, ধান ক্ষেত, এ দেখো জলে ডুবে গেছে, দেড় দু হাত আড়াই হাত হচ্ছে ধান গাছ, দেখো ডুবে গেছে, মাথাগুলো শুধু দেখা যাচ্ছে জলে, জলে থই থই করছে ধানের জমি। চাষিদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ দেখতেই পাচ্ছ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।